আসসালামু আলাইকুম। আমরা সিলেট সুবিদ বাজার লন্ডনী রোড আবাসিক এলাকার ভিতরে আছি। লন্ডনী রোড আবাসিক এলাকাটা খুবই ডিমান্ডেবল একটা আবাসিক এলাকা। এই যে প্লটটা দেখা, এখানে 5 ডিসিমেল জায়গা আছে। 5 ডিসিমেলের একটা রেডি একটা প্লট বিক্রি হইব। অথেন্টিক ফ্রেশ কাগজপত্রের একটা প্লট। আপনারা যারা আগ্রহী এইরকম একটা ফ্রেশ জায়গা এবং একটা ভালো লোকেশন, যেটা থেকে আপনি সুনামগঞ্জি রোডে জাস্ট 3-4 মিনিট দূরত্বে মাত্র প্লট থাকি। আবার এদিকে আপনি পাঠানটুলা বারইতে পারবা, এদিকে আবার সুবিদ বাজার পয়েন্টে যাইতে পারবা। সো খুব সুন্দর একটা লোকেশনে এই 5 ডিসিমেল জায়গা, ফ্রেশ জায়গা, ফ্রেশ জায়গা, এখনই আপনারা রেজিস্ট্রি করতে পারবা। সিলেট লন্ডনী রোড আবাসিক এলাকা, পাঠানটুলা ক্রস করিয়া এই হাতের বাম দিকে। বেশ কিছুদিন আগেও লন্ডনী রোড আবাসিক এলাকার রাস্তাগুলো ছোট আছে। এখন বিগত যে মেয়র আসলা, এই যে তারা যে টোটাল যে সিটি কর্পোরেশন যে উন্নয়নযোগ্য চলছিল, এতে কিন্তু লন্ডনী রোডের যে রাস্তাগুলা সবগুলা কিন্তু বড় হয়ে গেছে। চারপাশেই কিন্তু বিল্ডিং আছে, পরিবেশটাও উন্নত একটা পরিবেশ। ভিডিওর মধ্যে আমরা A to Z দেখাইলাম, নো এডিট, কোনো লুকোচুরি নাই। আর কিছু কলার গাছ আছে যেগুলা তার কালের সাক্ষী হইয়া দাঁড়াই আছে। আমরা আজ পর্যন্ত যত প্রপার্টি দিছি, আমরা জানিয়া বুঝিয়া ভালো জিনিস, একজন মানুষ এত টাকা ইনভেস্ট করব যাতে সঠিক জিনিসে পায়, এটা আমরা সব সময় এটা একটা কামনা। দাম সম্পর্কে একটা আইডিয়া দিই আপনারারে। এটা 13 লক্ষ টাকা পার ডিসিমেল, সামান্য আলোচনার সুযোগ আছে। আলোচনার সুযোগ আসলে সব সময় থাকে। আপনারা দেখবা যে এটা আমার দাম, লোকেশন সব কিছু অনুযায়ী যদি ঠিক থাকে, তখনই আপনি আগ বাড়বেন, কেউ জোর করতো না ভাই। এই দেখেন কি সুন্দরভাবে ভিডিওটা করা হয়েছে।